দেখো মাকে কেরম, শ্যামাসুন্দরী মাকে কেরম নিয়ে যাচ্ছে দেখো, পুরো বিজনেস করে ফেলেছিল। এই দেখো, দেখো বাবাকে নিয়ে যাচ্ছে, এটা বাবা ভোলে বাবা, এটা মা শ্যামসুন্দরী। দেখো
বিশ্বাস আর কোথায় রইলো?
হ্যাঁ সেটাই,
সে আমি নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম যে ওরা ভণ্ডামি করছে, কিন্তু বিশ্বাসটা কোথায় রইলো?
বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে কালীঘাটে বা অন্য কোথাও নিয়ে যাচ্ছে, কোনো মন্দিরে নিয়ে গিয়ে ভিক্ষা করাচ্ছে মায়ের নামে।
একটা হলেও নিয়ে গেছে।
ঠিক আছে, এই বাচ্চা কয়টা বাচ্চা আছে দেখুন এখানে।
কোন বাচ্চাদের? এই বাচ্চাগুলো কি তোমাকে দিয়ে ভিক্ষাবৃত্তি করা হতো?
হ্যাঁ, সেটা হচ্ছে কালীঘাটে।
মানে সেটা কোথায়?
আবার।
একটা আমি পাঁচ হাজার শাড়ি মাকে পরানোর জন্য দিয়েছি, মাকে শাড়ি পরিয়েওছে, হয়তো পরিয়েছে মা, সেই শাড়ি নাকি পরবর্তীকালে নিলামি হচ্ছে।
হুম,
আ এখানে মায়ের শাড়ি আমি পেয়েছিলাম। তো হ্যাঁ, মানে সেটার একটা আ মূল্য তো আছে। তো সেটা আমাকে দিয়েই আমি মায়ের শাড়ি নিয়েছিলাম।
মানে মায়ের শাড়ি দিয়েছিল আপনাকে, তার বিনিময়ে মূল্য দিতে হয়েছিল।
হ্যাঁ।
কত দিতে হয়েছিল?
হাজার টাকা।
মাকে সেই বেঁধেছিল তো কাপড়ের মধ্যে সোনাগুলো বেঁধে নিয়ে গেছে।
এটা কে দেখেছে? দাঁড়াও, এটা কে দেখেছে?
তা তখন তখন লরির মধ্যে ঢোকাচ্ছিল তো তখন ফুলে উঠেছিল, তাই জন্য সবাই বুঝে গেছে।
বুঝে গেছে।
আর একটা টুকরো দেখাও যাচ্ছিল।
কৃষাণু নামে যায় পরিচিত, মন্দিরের যে পুরোহিত, দুটো পুরোহিত কৃষাণু আর অর্ণব, দুজনের কাণ্ড একটুখানি ধরা পড়েছিল, বাচ্চারা দেখে নিয়েছে ওপরটাতে।
হুম হুম,
ওই যে, ওই যে দাঁড়িয়ে আছে যিনি, আমি ওনার অন ক্যামেরা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আপনাদের ওদের যখন ফার্স্ট ভিডিও থাকে, ভিডিওর মাধ্যমে বলেছিল যে রেলের চাকরি পেয়ে গেছে মায়ের কাছে আসার, ওটা হলো ওনার ভাগনা।
হ্যাঁ, আচ্ছা,
উনি আবার এই রাত্রে একদম ঠিক নিশিরাত্রে চাল পাচার নিজে নিয়ে চাল নিয়ে নিয়ে বেরোচ্ছে।
মধ্যরাত্রে ওরা ঠাকুরকে প্যাকিং করে, আপনারা যদি ভিডিওটা দেখেন দেখবেন ঠাকুরকে ঠাকুর বলে ওরা মনেই করে না, যেমনি ভাবে গলায় দড়ি দিয়ে টানতে টানতে পাড়া দিয়ে নিয়ে গেছেন।
হুম।
ওনারা মানুষই নয়, ওরা যে কোন নিজেরা পুরোহিত বলে মনে করে, আমি মনে করবো ওরা পুরোহিতদের নামে কলঙ্ক।
পয়লা জানুয়ারি বছরের প্রথম দিন শ্যামসুন্দরী মায়ের মন্দির নিয়ে মন্দিরের সেবায়েতদের বিরুদ্ধে উঠল একাধিক বিস্ফোরক অভিযোগ। এছাড়া দোসরা জানুয়ারি রাত্রি ঠিক এগারোটার সময় শ্যামসুন্দরী মায়ের মন্দিরে সেবায়েতেরা কীভাবে মা শ্যামসুন্দরী সহ বাবা মহাদেবের মূর্তি এবং শিবলিঙ্গকে কাপড়ে জড়িয়ে গলায় মোটা দড়ি দিয়ে বেঁধে পশুর মতো হিড়হিড় করে টেনে নিয়ে গেল, কিভাবে দীর্ঘদিন ধরে মন্দিরের সেবায়েতদের ছদ্মবেশে এই অমানুষগুলো মন্দিরের ভক্তদের দেওয়া সমস্ত চাল লরিতে করে পাচার করত, ভক্তদের কাছ থেকে কিভাবে জোর করে সোনার গহনা চেয়ে আদায় করত, কিভাবে লোকাল এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের দিয়ে ভিক্ষাবৃত্তি করানো হতো, কিভাবে মন্দিরের সেবায়েতেরা অবৈধ যৌনকর্ম করতে গিয়ে ধরা পড়েছিল, এরকম সমস্ত তথ্য আজকে আমি ভিডিও ও ছবিসহ এবং স্থানীয় বাসিন্দাদের সাক্ষ্যসহ এই ভিডিওতে তুলে ধরব। বন্ধুরা, আজকে আপনারা মায়ের পূজক এবং সেবায়েতের ছদ্মবেশে কিছু মানুষরূপী নরপশু লুকিয়ে আছে এরকম সমস্ত দৃশ্য এই ভিডিওগুলোতে দেখতে পাবেন। আর এই ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না মানুষ কত বড় অমানুষ হয়ে থাকে।
আমি যখন এইসব ব্যাপারগুলি দেখলাম ভিডিওতে, তখন আমার বুকটা যেন কান্নায় ফেটে পড়ছে। কিভাবে মায়ের মূর্তিসহ মহাদেবের মূর্তি এবং শিবলিঙ্গকে অমানবিক এবং অধার্মিক ভেবে টেনে নিয়ে যাচ্ছিল। আপনারা এই ভিডিওটি দেখে আপনারা নিজেরাই বিচার বিবেচনা করুন।
নমস্কার, বলছি আপনি এখানে কোথায় এসেছেন?
হ্যাঁ, আমি এখানে শ্যামসুন্দরী মায়ের দর্শন এসেছিলাম।
দর্শন করতে এসেছিলেন, তাই তো?
হ্যাঁ,
তা আপনি দর্শন করতে পেরেছেন কি মাকে?
না দর্শন পাইনি,
মানে কি হয়েছে, দর্শন করতে পারেননি কেন?
দর্শন করতে পারিনি। ওরা ব্যারিকেড দিয়ে রেখেছে, আর ওরা বললো যে ওখানে ভিতরে ঢুকে কোনো লাভ নেই, মা নেই। তা আমি জিজ্ঞেস করলাম কি হলো ব্যাপারটা, কেন নেই?
মা নেই। হ্যাঁ,
বললো যে মাকে নিয়ে পালিয়ে গেছে
আচ্ছা, মাকে নিয়ে কারা পালিয়ে গেছে?
ওখানকার পুরোহিতরা, যারা পুজো দিত, হ্যাঁ যারা, হ্যাঁ
বা সেবাইতরা, তাই তো? মানে পালিয়ে গেছে এরকম বললো। তা কখন পালিয়েছে কিছু বলেছে?
এরকম বললো। রাতের অন্ধকারে পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
রাতের অন্ধকারে পালিয়ে গেছে, তাই তো? আর আর কি কিছু শুনতে পেরেছেন পাড়ার লোকদের থেকে কিছু?
ওই তো আমি জিজ্ঞেস করলাম যে কারণটা কি পালিয়ে যাওয়ার, তখন বললো যে ওরা ভণ্ডামি করছিল, মা নাকি মানে নানা রকম জিনিস চাইছিল, সোনা রূপা এগুলো নাকি ডিমান্ড করছিল, মা নাকি এগুলো চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো মা চাইছে না, মা তো কখনো চাইতে পারে না, মা তো হ্যাঁ মানে কারা কারা বলছে, মানে সেবাইতরা কি?
মা ওদের মানে ওরাই বলছে যে মা এরকম, সেবাইতেই বলছে নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা। আর তা আপনি এর আগেও এসছেন কি এই মন্দিরে?
হ্যাঁ, আমি আরেকবার এসেছি, তখন আমি দর্শন পাইনি,
তা আপনি আজকে এসছেন, আজকে তো এসে তাহলে দর্শন পেলেন না।
আজকে এসেছি না।
তা আপনি কিভাবে জানতে পেরেছেন যে এখানে শ্যামসুন্দরী মায়ের মন্দির আছে?
আমি ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছিলাম তো, বাট আমার অফিসের একজন কলিগ, মানে কলিগ ওয়াইফ এসেছিলেন গত মাসে এসেছিলেন, তখন আমি ভাবলাম উনি যখন দর্শন করতে পেরেছে যাই আমি একবার যাই দেখি দর্শন পাই কিনা, সেই বিশ্বাস থেকে এসেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার আর কি কি মানে অভিজ্ঞতা বা কি কিছু যদি বলতে চান তাহলে সেগুলো বলুন।
মানে আমি কি কি বলবো যে আমি ভাবছি যে মায়ের নামে এভাবে ভণ্ডামি কি করে সম্ভব, কি করে হয়, সেটাই আমার মধ্যে প্রশ্নটা যাচ্ছে।
হ্যাঁ সেটাই তো।
এই জন্য আমি এখন দাঁড়িয়ে চিন্তা করছি যে এটা কি করে হয়। মাকে আমি বলেছি মা তুমি যদি সত্যি হয়ে থাকো তাহলে আমি ঠিক তোমার দর্শন পাবো, বাট আমি দুবারে একবারও দর্শন পাই।
যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর আপনি দর্শকদের জন্য কিছু বলতে চান? যে তারা যদি মানে তারা তো অনেকেই এই মন্দিরে আসছে, আপনার মতো আরও দর্শন দর্শনার্থীরা তো আসছে বা ভক্তরা, তা তারা এসে তো ফিরে যাবে বা এইসব ঘটনা যে শুন শুনবে, তারা তাদের ব্যাপারে কি বলবেন?
দ হ্যাঁ আসছে, আমার সামনেই তো এলো, ফিরে যাচ্ছে। তাদের ব্যাপারে বলবো কি বলবো, আমি তো নিজেই এসে ফেরত গেছি, যাচ্ছি, এটা তো সত্যি কথা।
হ্যাঁ, তা তারা তাদের কি বিশ্বাস ভক্তি নিয়ে এখানে আসা উচিত?
তো বিশ্বাস আর কোথায় রইলো?
হ্যাঁ সেটাই।
সে আমি নিজের চোখে দেখলাম, নিজের কানে শুনলাম যে ওরা ভণ্ডামি করছে, এখানে বিশ্বাসটা কোথায় রইলো?
ধন্যবাদ ম্যাডাম। বলছি আপনার নামটা কি,
আমার নাম রীতা
আপনার বাড়ি কোথায়?
সোদপুর।
আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এই দেখো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ঠিক আমি পাশে এই যে দা ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেলের এখানে দাঁড়িয়ে রয়েছি। এইখানে এই ম্যাডামের সাথে আমি কথা বলে নিলাম, আর ম্যাডামের মুখ থেকে সমস্ত সত্য তোমরা জানতে পারলে। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে the Calcutta homeopathic মেডিকেলের যে গেট, তার ঠিক পাশে এইটা হলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের মেন গেট, বা এটা হলো রাস্তা। আর এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকতে হবে। এখানে একটা ঠাকুরের মূর্তি রয়েছে, আর এদিক দিয়ে আমরা যাব। এখানে গিয়ে এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের আশেপাশে যেসব লোকাল লোকরা থাকে তাদের মুখ থেকে আমরা সমস্ত সত্য জেনে নেবো যে কি হয়েছে, সেটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আমি আগে একটা আমার এই চ্যানেলে শ্যামসুন্দরী মায়ের নিয়ে ভিডিও দিয়েছি এর মধ্যেই, তাতে অনেকেই কমেন্ট করেছে যে আমি নাকি বাচ্চাদের ভুলিয়ে ভালিয়ে এগুলো নাকি শিখিয়েছি বা তাদের শেখানো হয়েছে, কিন্তু দেখলে এখানে একজন ভক্তই মায়ের ব্যাপারে বললো বা এখান মায়ের যে পুরোহিত বা সেবায়তরা ছিল যারা থাকতো তারা কি করেছে এতদিন ধরে মানুষ মানুষের নিয়ে, সেটা তোমরা সব জানতে পারলে। এই যে তিনতলা, এই যে গোলাপি রঙের এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের পাশেই কিন্তু রয়েছে একটা গলি। এই গলি দিয়ে যেতে হয় মায়ের মন্দিরে, কিন্তু আপাতত এটা বন্ধ রয়েছে, এখানে কেউ প্রবেশ করতে পারবে না সম্ভবত। আর এখানে দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেক দর্শনার্থীরা এখানে এসে কিন্তু ভিড় জমিয়েছে। নমস্কার দাদা, বলছি আমি এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের এখানে আসলাম, এসে শুনলাম যে এখানে নাকি কী সব হয়েছে।
হুম, বলুন। হুম,
এবার তুমি যদি নিজের মুখ থেকে একটুখানি বলো তাহলে জানতে পারে সবাই।
আহ, জানি না আপনি কি কাট করবেন কি ক্রপ করবেন, সেটা আপনার উপর নির্ভর করছে।
ঠিক আছে, আপনি বলুন, সত্যিটা বলবেন, যা সত্যি তাই বলবেন।
হ্যাঁ, ঠিক আছে। আহ, সমস্যাটা গীতা রাখতে বললে গীতায় হাত রেখে বলছি, সেটা নিয়ে অসুবিধা নেই।
না না হ্যাঁ অসুবিধা নেই, এখানে তো লোকজন, এই দেখো দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক লোকরা রয়েছে, এখানে কিন্তু কোনো মিথ্যা কথা যে বলবে সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
এইটাই হলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের যে গলি, আর ঠিক এখানেই আমি দাঁড়িয়ে রয়েছি, এখানেই আমি মানে এই দাদার কাছ থেকে জেনে নেবো সমস্ত তথ্য।
হ্যাঁ, আহ, প- এনারা যখন এসেছিলেন আহ, তখন সালটা ছিল দু হাজার একুশ।
হ্যাঁ বলুন, একটু জোরে বলবে।
দু হাজার একুশেই এগারোই এগারোই নয় পাঁচই অক্টোবর এদের ফার্স্ট পুজো হয়। তখন আমরা সবাই ছিলাম, আমরা পাড়ায় সব সাপোর্ট করেছিলাম যে হ্যাঁ পাড়ায় যদি বা একটা মন্দির হয় কেন হবে না, ভালো সাপোর্ট করেছি। প্রথম প্রথম কিছু বোঝা যায়নি। আহ, তারপর থেকে এদের আহ, প- বাচ্চাদেরকে নিয়ে আহ, নতুন ধরনের স্ক্যাম চালু হলো। বাচ্চাদেরকে অনেক এরাও ছিল, অনেক বাচ্চারাই ছিল যাদেরকে নাম চেঞ্জ করে আহ, বাইরে গিয়ে ভিক্ষে করাতে নিয়ে যেত।
আচ্ছা,
মানে অ্যাকচুয়ালি এক প্রকারের প্রচার হয়ে গেছিলো ওটা, প্রচার করছিল যে আমাদের এইখানটাতে একটা মন্দির আছে, যে সবাই আসবেন, এরকম একটা বিষয়। ভালো কথা দিচ্ছে, সবাই যাচ্ছে। আহ, সেসবেরও ফুটেজ বা ক্লিপ আমাদের কাছে আছে, সেসব দেখাতে পারি এখনও পর্যন্ত। তার মধ্যে যেটা হলো বড়লাম নামে পরিচিত, আহ, তার নাম অরিজিনাল অর্ণব নস্কর, তার বাবার নাম হলো আহ, বরুণ নস্কর ওরফে লালটু, সে আমাদের পাড়ারই ছেলে। যখন তারা দুজন মানে ওই কৃষাণু নামে যায় পরিচিত, মন্দিরের যে পুরোহিত, দুটো পুরোহিত কৃষাণু আর অর্ণব, দুজনের কাণ্ড একটুখানি ধরা পড়েছিল, বাচ্চারা দেখে নিয়েছে ওপরটাতে।
হুম হুম
তো এদেরকে অন্যরকম ব্লেম করে যে এরা টাকা পয়সা নিয়েছে বা অন্যরকম কিছু ব্লেম করে এদেরকে বের করে দিয়েছে, ভালো কথা।
হুম হুম
তারপরেও কিছু অবজেকশন ছিল না যে বের করে দিয়েছে, ওদের মন্দির ওরা করতেই পারে, বা আমরা কোনো প্রোটেস্ট করিনি।
হুম
যখন লাইন বাড়ছে বা ওই রকম ভুলভাল ক্লিপ করে ইউটিউবে ছাড়া, তখনই একটুখানি সবাই তাজ্জব হয়েছিল যে আমরা ছোটোবেলা থেকে এখানটাতে মানুষ, আমাদের খেলাধুলা গলিতে সব কিছুই এখানটাতে চলছে। কিন্তু ওনাদের বক্তব্য ছিল যে ওই ওপর থেকে ঠাকুর নামে এ করে ওইসব কিছুই হতো না অ্যাকচুয়ালি, কারণ পাশেও যারা থাকতো তারা কখনোই এসব শোনেনি বা দেখেনি। ওরা জানি না ওরা কী দেখেছে, কাল্পনিকভাবে তৈরি করেছে। তার যে ওই ঠাকুর নামা এদিক থেকে হেঁটে চলে যাচ্ছে, গল্প, এটা পুরোপুরি গল্প।
কাল্পনিকভাবে কি তৈরি করেছে, মানে গল্প, তাই তো?
এবার সব
তাই গল্পটা কিভাবে চারিদিকে ছড়ালো?
ইউটিউবের মাধ্যমে ছড়িয়েছে, সোশ্যাল মিডিয়াটাকে ওরা প্লাট ওরা সোশ্যাল মিডিয়াটাকে প্ল্যাটফর্ম হিসাবে বানিয়েছিল।
ইউটিউব বা মানে সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেল, তাই তো?
তো বানিয়ে বিভিন্ন রকমের প্রচার করেছে। যখন দেখছি যে একটু সাকসেস পেয়ে গেছে, বাস তারপরেই খেলা শুরু দু হাজার বাইশের শেষ থেকে
দু হাজার বাইশে?
শেষ থেকে খেলাটা শুরু হয়ে গেছে ওদের, ঠিক আছে।
আচ্ছা।
খেলা যখন খেলাটা শুরু হয়, ভেতরে কী চলছে তখন আমরা অতটা জানতে পারতাম না, ইনভলভ হইনি, আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত। কিন্তু যারা লাইনে থাকতো তাদের সাথে অনেক মিসবিহেভ হতো, তারা বাইরে এসে বলতো। কিন্তু তখন তো ওই রকম আমাদের নেই যে আপনারা বলুন ভিডিও করে রাখবো, তাহলে তো যদি বা হতো প্রুফ আমরা এখনও দেখিয়ে দিতে পারতাম, কেন অনেক প্রুফ এখনও অবধি আমাদের কাছে আছে, সেটার ভয়েস ক্লিপ, প্রুফ, ভিডিও।
হুম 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 হুম
কিন্তু এই তেইশ থেকে চব্বিশের মধ্যে যে খেলাটা হয়েছে ওটা তুমুল ঝড় তোলানো খেলা হয়েছে।
আচ্ছা।
এবার যখনই আমরা প্রোটেস্ট করতে যেতাম যে লাইন মেনটেন করা বা এই করা, আপনারা একটুখানি দেখুন, বলছে আমাদের ওসবের দায়িত্ব নেই, বাইরে যা হচ্ছে ওরা বুঝুক, আমরা ভেতরের যা আছে আমরা বুঝে নেবো। তো এরকম বলার পর যে বলছে যে এই থানা ওই থানা, ওরা থানা পুলিশ কিচ্ছু ভয় পায় না, বলছে যে আমরা ওপরতলায় যা দেওয়ার আমরা দিয়ে রেখে দিয়েছি, তোমরা যা করার করো। ওদের বক্তব্য এটাই, প্রথম কথা হলো এটাই। তো বাইরে বাইরে যারা যারা একজন একদিন একজন দিদিমা এসেছিলেন, ওনার হাতে স্মার্টফোন নাথিংয়ের, ওনার গাড়ি আছে আসছে, ওনার খালি বলেছিল যে একটুখানি স্টে করার জন্য। ওনারা ওনাদের যেসব ভেতরে চলে ওনাকে জানাবেন না, ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে উনি এখানে কাঁদতে কাঁদতে বলেছিলেন, বললাম আমাদের ক্লাবে থাকতে পারেন অসুবিধা নেই। বললো না বাবু ওরকম কিছু নয়, তুমি বলেছো অনেক। ওনার ছেলে গাড়ি নিয়ে এলো, ওনাকে পাগল বানিয়ে দিয়েছে, মানে উনি পাগলি এরকমভাবে প্রচার করিয়ে ওকে বের করে দিল।
আচ্ছা।
এরকম অনেকের সাথে হয়েছে, ঠিক আছে। যখন ওরা আসে একুশে, তখন ফটো দেখাচ্ছি আমি, এই যে নবগ্রহের জায়গাটা যেটা দেখছেন, ওরা যেই নবগ্রহ না কি বলে ওটা, নবদোষ কেটে ইয়ে কেটে যাবে, তখন এসব কিছুই ছিল না, মাঙ্গলিক দোষ কেটে যাবে, তখন এসব কিছুই ছিল না।
হুম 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 মাঙ্গলিক দোষ কেটে যাবে।
এগুলো ওদের নিজে থেকেই সব ক্রিয়েট করা, তৈরি করা, ওদের
আচ্ছা, ওগুলো নিজেদের থেকে ক্রিয়েট করা।
নিজে থেকেই ক্রিয়েট করা। এটারও ডেট দেখিয়ে দিচ্ছি আমি, ডেটটা হলো পাঁচই অক্টোবর দু হাজার একুশ।
দাঁড়া, আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের।
ওকে,
দাঁড়াও দাঁড়াও, এই যে ডেট দেখতে পাচ্ছ দু হাজার একুশ সালের পাঁচই অক্টোবর মঙ্গলবার দশটা বাইশে ছবিটা তোলা।
হুম, দশটা বাইশে ছবিটা তোলা।
আচ্ছা,
তখন এটা হলো কালী পুজোর ঠিক পরের দিন বা কালী পুজোর দিনে আমাদের এখানটাতে যখন কালী পুজো, তারপরে এদের স্ক্যাম তো চালু হলোই, যে বড় বড় চার্ট লেগে গেল, দেখলাম আঠাশ হাজার টাকা অবধি নারায়ণ পূজা, এই পূজা, বিভিন্ন ধরনের। তারপরে আস্তে আস্তে চাল চুরি। রাত্রে তুমি যদি বা সংস্থায় দিতে বা কোনো জায়গায় দান করতে মানা যেত, তুমি তো সবার সামনেই চাল প্রচার করতে পারতেন বা পাচার করতে পারতেন, সেটা ঠিক আছে। রাত দুটো তিনটে বড় বড় লরি আসছে, দেড় কুইন্টাল দু কুইন্টাল করে করে চাল বেরোচ্ছে।
বন্ধুরা দেখুন, এই যে এটা হলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের গলি, আর এই গলিতে মন্দিরের ভিতর এই লোকটি প্রবেশ করছে। আর এই যে দেখুন বস্তায় বস্তায় করে চাল কিন্তু লরির দিকে নিয়ে যাচ্ছে, লরিতে কিন্তু আরও চালের বস্তা রয়েছে। আর আরেকটা কথা হলো, যিনি ভিডিওটা শ্যুট করছে তিনি এই মানে শ্যামসুন্দরী মায়ের মন্দিরেরই এইখানেরই একজন বাসিন্দা। তিনি ভিডিওটা শ্যুট করার সময় তিনি ওই লোকগুলোকে বলছেন যে দাঁড়ান দাঁড়ান, আপনারা কি করছেন। তখন কিন্তু এই যে যারা চাল নিয়ে যাচ্ছে তারা কিন্তু ভয় পেয়ে যাচ্ছে, আর ভয় পেয়ে তারা কিন্তু তাড়াতাড়ি করে লরির দিকে যাচ্ছে যেখানে বস্তাগুলো রাখছে। সমস্ত কিছু আপনারা দেখুন, আশা করি আপনারা একটুখানি বিচার বিবেচনা দিয়ে একটুখানি ভাবলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা পরিমাণে এখানে ফ্রডগিরি হতো।
তোমাকে ছাড়া একদিন হয়েছে। হ্যালো বাচ্চা, বলো। না না, কে বলেছে? না, ও ওখানটায় ছিল না। ও আমার আমার কথাটা আমার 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 কথাটা শোনো আগে, আমার কথাটা শোনো। কি হয়েছিল এখন তো না, ওরকম কিছু না। দেখ বাবু।
জিজ্ঞেস করলে তারা কোনো উত্তর দিচ্ছে না। আমরা আমাদের মন্দির, আমি কোনো ধর্মের এতে যাচ্ছি না।
আচ্ছা, আমার এখানে কর্তব্য যে আমাকে দুই দিক দিয়েই মানে কথা বলা উচিত।
অবশ্যই অবশ্যই, কেন বলবেন না,
বলছি কি, এই যে রাত দুটো তিনটের সময় যখন হতো তখন আপনাদের আপনাদের এই যে লোকাল লোকরা দেখেছিল এসব?
অবশ্যই, কেন দেখবে না।
অবশ্যই দেখেছে, নাহলে জানবেন কেমন করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমাদের
আর বলছি সেসব ভিডিও টিডিও কিছু করেছেন কেউ?
আছে, এখনও এখনও আছে, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, আপনি দিতে পারবেন কি সেই ভিডিও? ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আমি অন ক্যামেরা দেখাতেও পারবো, আপনাকে দিতেও পারবো।
আচ্ছা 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 আচ্ছা
সে ক্লিপ আমার কাছে আছে এখনও অবধি।
আচ্ছা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো, এরকম করে তুমি ভিডিওটা আমাকে পার্সোনালি দিয়ে দিও, আমি ভিডিওটা দেখিয়ে নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, পার্সোনালি দিয়ে দিচ্ছি, ভয়েসও দিয়ে দিচ্ছি যে যাদের কাছ থেকে টাকা চেয়েছে এভাবে, সেই ক্লিপও আমি দিয়ে দিচ্ছি, ভয়েস রেকর্ড, মানে ভয়েস যে ওরা পাঠিয়েছে সেসবের ভয়েস, যাকে পাঠিয়েছে তার স্ক্রিনশট আমি দিয়ে দিতে পারি।
হুম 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 আচ্ছা।
জয় মা শ্যামসুন্দরী ম্যাডাম। আমি কিছুতেই আপনাকে জোর করতে পারি না ম্যাডাম, আমি জানি আপনি পারলে অবশ্যই দেবেন, তাই ম্যাডাম একটু চেষ্টা করেন, এটাই আমি বলতে পারি ম্যাডাম। যদি সম্ভব হয় তাহলেই ম্যাডাম, কষ্ট করে কিছুই না ম্যাডাম। জয় মা শ্যামসুন্দরী ম্যাডাম। আমি জানি আপনি মাকে সবসময় ভালোবাসেন, আমাদেরকে প্রত্যেকে ভালোবাসেন, তাই আপনার সামর্থ্য হলে আপনি দেবেন না এমনটা হতেই পারে না। আমি জানি ম্যাডাম আপনি আমাদের মা, আমি আপনার নিজের নিজের অন্তর থেকে বলছি ম্যাডাম, নিজের কাছের মানুষ মনে করি, সেই অনুযায়ী বললাম ম্যাডাম, আপনি চেষ্টা করেন ম্যাডাম দেওয়ার ম্যাডাম, এইটুকুই বলতে পারি ম্যাডাম। কোনো মানে কষ্ট না পারলে আপনি কী করবেন সেটা আমি জানি ম্যাডাম, এটাই বললাম ম্যাডাম। চেষ্টা করেন ম্যাডাম শুধু ম্যাডাম দেওয়ার, একটু জানিয়ে ম্যাডাম, কিছু রিপ্লাই দিয়েন ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, কোনো অসুবিধা নেই ম্যাডাম, আপনি যতটা পারেন ম্যাডাম একটু দেওয়ার চেষ্টা করেন ম্যাডাম। আপনি যদি বলেছিলেন ম্যাডাম মায়ের ওটার জন্য ম্যাডাম এক দেবেন ম্যাডাম, একটু ম্যাডাম বাড়িয়ে যতটা পারেন ম্যাডাম দিয়েন ম্যাডাম। হ্যাঁ, ওটা এটাই বলার রইলো ম্যাডাম। মানে আপনি তো বলেছিলেন যে আমি এক মতো দেবো ম্যাডাম, ম্যাডাম দেবো মায়ের জন্মদিন উপলক্ষে ওই মায়ের চরণটার জন্য, তো ওই হিসেবে ম্যাডাম বলছি ম্যাডাম একটু যদি বাড়িয়ে দেওয়া যায় ম্যাডাম একটু দেখবেন ম্যাডাম, প্লিজ ম্যাডাম, এইটুকুই রিকোয়েস্ট রইল ম্যাডাম। আমি বলেছিলাম দুই দেওয়ার কথা ম্যাডাম, আপনি দুই দিতে হবে না ম্যাডাম, আপনি যতটা পারেন ততটা দিয়েন ম্যাডাম, একটু দেখেন ম্যাডাম, প্লিজ ম্যাডাম। জয় মা ম্যাডাম। আমি এভাবে চাইতাম না ম্যাডাম, সত্যি সত্যি দরকার বলে বলছি ম্যাডাম। জয় মা ম্যাডাম। বলছিলাম যে একটু ম্যাডাম কিছু রিপ্লাই করবেন ম্যাডাম কথাটা ম্যাডাম একটু। জয় মা শ্যামসুন্দরী ম্যাডাম। বলছি ম্যাডাম যদি একটু ম্যাডাম টাকাটা একটু দিতেন ম্যাডাম, বুঝতে পারছেন ম্যাডাম, মায়ের জন্য এটা খুব ভালো হতো ম্যাডাম। আজকালের মধ্যে মানে আপনি যখনই পারবেন এর মধ্যে যদি দেন ম্যাডাম, চেক বা মায়ের অ্যাকাউন্টে ম্যাডাম, আপনি অ্যাকাউন্ট ডিটেলস কি দিয়ে রাখবো ম্যাডাম?
ওনারা যখন গিয়ে ভিডিও বানাচ্ছে যে এ টাকা চেয়েছে ও টাকা চেয়েছে, আপনার ওনাদের যে বক্তব্য ওনারা বলতেই পারেন, এক কেন আপনি তার চেয়ে অত্যাধিক টাকা বলতে পারেন, আপনার অধিকার আছে, কিন্তু সেটার প্রুফ দেখাতে হবে যে হ্যাঁ আমরা টাকা দিয়েছি।
হুম
আপনার যে ক্যামেরা আছে, ক্যামেরায় ফুটেজ থাকা দরকার যে হ্যাঁ এরা টাকা চেয়েছে বা মায়ের গয়না চেয়েছে, সেটারও ফুটেজ থাকবে আপনাদের কাছে, সেটা দেখাতে পারছেন না আপনারা।
হুম হুম হুম
আপনারা যে বাড়ি কিনেছিলেন, যেটা অ্যাকচুয়ালি বাড়ি, বাড়ি থেকে মন্দির তৈরি হয়েছে, সেটারও কোনো প্রমাণপত্র নেই যে আমরা মন্দির বা ফান্ড চালাচ্ছি, সেটারও কোনো।
হুম হুম হুম
আপনাদেরকে সময় যখন দেওয়া হয়েছিল বা আপনার হাতে অনেক সময় ছিল, ঘরেতেও পুজো করতে পারতেন, ওইভাবে ঠাকুরকে নিয়ে যাওয়ার দরকার কী ছিল?
হুম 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 হুম
কোনো দরকার ছিল না। আপনারা যে আপনাদের এত ভক্ত, ভক্তদের সামনেই প্রমাণ দিতে পারতেন যে আমরা নির্দোষ।
এটা কি মন্দির না এটা বাস্তু বাড়ি?
বাড়ি বাস্তু বাড়িও নয়, এটা কেনা বাড়ি, কেনা বাড়ি দু হাজার একুশে ওরা ইন করেছে।
এটা বাড়ি, তাহলে মানে তাহলে কি কেনা বাড়ি, তাই তো? মানে এখানে লোকেরা থাকে এরকম একটা বাড়ি, তাই তো ছিল?
ছিল ছিল একটা ডক্টরবাবু ছিল যে আমাদের অনেক সিনিয়র, উনি ডক্টরবাবু থেকে এনারা কিনেছেন, কিনে দু হাজার একুশে এরা ইন করেছে।
আহ তাহলে যে সবাই বলছে যে মন্দির মন্দির, আচ্ছা মন্দির না, তাই তো?
একশো বছর ওসব কিছুই না। হ্যাঁ,
আর হ্যাঁ বলুন, আর কি বলছিলেন?
আমাদের এখানেরই পঞ্চাশ বছর হয়ে গেছে, বাবারা কোনো দিন দেখলো না, আমরা তো দূরের কথা। আমাদের সামনেই এসেছে দু হাজার একুশে এরা যখন প্রথম আসে আমরাই তখন কথাবার্তা বলেছি।
হুম। আচ্ছা, এই যে মন্দিরে যা যেসব সেবায়তরা রয়েছে তারা বলতো যে মন্দিরের ছাদের উপর মা নাকি নাচা মানে হাঁটছে।
হুম, সোশ্যাল মিডিয়া খাওয়ানোর জন্য যা পারে তাই বলতে পারে, সেটা ওটা ওদের ওপর যে মার্কেটিং বিজনেস যেমন চলে।
হুম। তারপর মা, যেই যেই মা জগৎজননী, যেই মা স্বয়ং অন্নপূর্ণা, তিনি কিভাবে সাধারণ মানুষের কাছে এক মুঠো চাল আর দুটো কলা চাইতে পারে?
অবশ্যই আমরা হ্যাঁ হ্যাঁ
তার কাছে চার কি আছে? তিনিই তো জগৎজননী সবার উপরে, তাহলে তিনি এরকম চাইবেন, এটা একটা গল্প গুজব মনে হচ্ছে না?
হুম হুম অবশ্যই গল্প গুজব বলে মনে হয় না।
এই সাধক রামপ্রসাদ, সাধক বামাখাপা, মানে ইনারা তো মানে অনেক তপস্যা করেছিলেন, সাধনা করেছিলেন, মায়ের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছিলেন, তারপর মাকে পেয়েছিলেন, তারপর মায়ের দেখা পেয়েছেন, তারপর নিজের হাতে মাকে খাইয়েছেন।
হ্যাঁ হ্যাঁ পেয়েছিলেন।
কিন্তু এই যে মন্দিরে আমার, আমি এর আগে এসেছি এই শ্যামসুন্দরী মায়ের এই যে এখানটায়, কিন্তু এখানে যেসব সেবায়ত বা পুরোহিতরা রয়েছে তাদেরকে আমার দেখে মনে হয়নি তারা কোনো রকম সাধনা করেছেন।
হুম হুম আমি পুরোহিতের
তা তারা কিভাবে হঠাৎ করে দু বছর আগে, মানে দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে মা মায়ের মাকে প্রতিষ্ঠা করেছে নাকি তাও বলতে পারবো না, মানে মাকে রেখেই বলছে কি মা জাগ্রত, মা জীবন্ত, এরকম একটা গল্প বলছে।
না কোনো ঘট নেই। হুম
আর বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন নাম করা ইউটিউবার বলুন বা খবরের চ্যানেলের বলুন বা সেলিব্রিটিরা এসে এসব বলছে, তাই এইসব ব্যাপারে কি বলবেন?
এইসব ব্যাপারে বলবো প্রথমত যে ওদের তিনজনের সার্কেল ছিল প্রথমে, ওনার মা, বড় ছেলে, ছোট ছেলে।
হুম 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 হুম
জানি না ওটা কাদের, ওদের সম্পর্ক ওরা জানে, সেটা আমরা বলছি না, সেটা হতেই পারে ওনা কার ছেলে কিসের ছেলে
ছোট ছেলেটা কি ছেলে?
হুম হুম হুম
সেটা ওরা জানবে।
দেখুন কি পরিষ্কার কথা হচ্ছে, আপনি যেই প্রশ্নটা করলেন
আরেকজন,
হুম
ওটা কি, ওটাকে ওদের যে মন্দিরটাকে দাঁড় করানোর জন্য ওদের তো কিছু করতেই হবে। এই সব নানাবিধি গল্প টল্পনা তৈরি করলে তো ওরা তো মন্দিরটাকে মানে ঠাকুরের নিজের ঘরের ঠাকুর বলে মন্দির বলে ওরা তো পরিচিতি দিতে পারবে না, তার জন্য তো ওদেরকে নানাবিধি গল্প তৈরি করতে হবে।
হুম হুম হুম
এই জন্য ওরা গল্প তৈরি করেছে, করে সেটা সোশ্যাল মিডিয়ায় পৌঁছেছে, সোশ্যাল মিডিয়ার লোকেরা নানা লোকের কাছে পৌঁছেছে।
এবার হুম
এইগুলো হচ্ছে ওদের নিজের বানানো গল্প, আদেও কেউ দেখেনি, কেউ শোনেনি, এখানে এই পাড়ার কোনো বাসিন্দাও দেখেনি যে কোনোদিন মায়ের আওয়াজ, বা ওই গলির ভেতরে অনেক তো বাসিন্দা বসবাস করে, তারাও কোনোদিন দেখেনি যে মা চলছে হাঁটছে এরকম। এগুলো সবই ওদের মন ধারণা কাহিনী, ব্যাস,
হুম
আচ্ছা আমাকে ওই যে দাঁড়িয়ে আছে যিনি, আমি ওনার অন ক্যামেরা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এছাড়া আর অন্য কোনো ব্যাপার না। রাম রাম
হ্যাঁ
আপনাদের ওদের যখন ফার্স্ট ভিডিও থাকে, ভিডিওর মাধ্যমে বলেছিল যে রেলের চাকরি পেয়ে গেছে মায়ের কাছে আসার, ওটা হলো ওনার ভাগনা।
হ্যাঁ আচ্ছা।
উনি আবার এই রাত্রে একদম ঠিক নিশিরাত্রে চাল পাচার নিজে নিয়ে চাল নিয়ে নিয়ে বেরোচ্ছে
চাল পাচার করছে,
মানে উনি চাল নিয়ে বেরোচ্ছে।
উনি ওটা।
আর এই যে মাকে নিয়ে গেছিল সেই ঘটনাটা আপনি একটুখানি বলবেন?
আর
মাকে কবে নিয়ে যাওয়া হয়েছিল, কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল আর কেন নিয়ে যাওয়া হয়েছিল?
দেখুন, আমাদের একটা বলছি, আমাদের একটা সমস্যা হয়েছিল কি, আমরা এখানকার বাসিন্দা, আমরা বহুদিন ধরে এনাদেরকে বলছি যে একটু কোনো ব্যবস্থা নিন, সিদ্ধান্ত নিন, আমাদের এই রাস্তাটা পুরো জ্যাম হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না, কোনো পেশেন্ট যাওয়া আসা করতে পারছে না, মানে কোনো বাচ্চারা খেলাধুলা করতে পারছে না, নানাবিধি অসুবিধা চলছিলই।
হুম
কোনো কেউ মারা গেলে এনাদেরকে বললে সেও এরা হেল্প করছে না, এনাদেরকে বলতে গেলে এনারা বলে যে মন্দিরের ব্যাপার, আমরা মন্দিরের ভেতরের ব্যাপারটা আমরা জানি, কিন্তু বাইরে কিছু হলে আমরা কোনো দায়িত্ব নিতে পারবো না। আমাদেরই ছেলেরা সব এইদিকে মোটামুটি লাইন ঠিক করছিল এতদিন ধরে মেনটেন, কারণ আমরা যাতায়াত করি, চারদিকে নোংরা পাতা ফাতা ফেলে দেওয়া একদমই প্রসেস ছিল না।
হুম হুম
নিশ্চয়ই আপনারাও এসছেন, দেখেছেন যে কি অবস্থা পাড়াটার, চারদিকে লোকজন। তা আমরা বলেছি, বহুবার বলেছি, বহুবার আলোচনা করেছি ওদের সাথে, বলতে গেলেই বলে যে আমাদের কিছু করার নেই, আপনারা বাইরে গিয়ে দেখবেন, আপনাদের আমাদের ওই সব আমরা জানি না। এবার আমরা হয়তো যাদেরকে বলতে যাব সেখানেও বড় বড় হস্তক্ষেপ, যে আমাদের কাছে বড় বড় লোক আছে, আমরা বুঝে নেবো। এই ছেলেরা, বড় বড় ছেলেরা গেলে তাদেরকে ধমকি দেওয়া, পুলিশ প্রশাসন দিয়ে এই আছে ওই আছে, আমাদের কাছে সেলিব্রিটি আসে, আমাদের কাছে নেতারা আসে, এইসব নানাবিধি কারণে বলতো।
ওনাদের একটাই বক্তব্য, ওনার কাছে কেউ বাঁধা দিলে ওনাই নাকি সবাইকে টাকা দিয়ে রেখে দিয়েছে।
তা সেই ঝামেলা চলছিলই।
হুম হুম
এবার সেই দিনকে হলো কি, যে এক তারিখে পয়লা জানুয়ারি আমরা গেছিলাম আমাদের কাউন্সিলরকে আমাদের অভিযোগ জানাতে।
সেদিনকে বলতে কবে সেটা? পয়লা জানুয়ারি।
কাউন্সিলর বললো এতদিন ধরে যেহেতু প্রবলেম চলছেই দীর্ঘদিন ধরে, তো উনি আমাদেরকে তো যেতেই হবে কোথাও না কোথাও।
অনেক পেন্ডিং হয়ে গেছে, অনেক পেন্ডিং।
তা আমরা কাউন্সিলরের কাছে গেছিলাম যে দাদা এরকম এরকম ব্যাপার, আপনি যদি দেখেন যে কি ব্যাপার চলছে।
হুম হুম
তা দাদা এসছিলেন, এসে বলতে গেলেন, সেখানে ওরা অন্য অন্যভাবে হস্তক্ষেপ নিল, তখন প্রশাসন এলো, অনেক কিছু হলো। তারপরে প্রশাসন ওদেরকে ডেকেছিল, ওখানে একটা ইয়ে হলো। ওরা দেখলো যে কোনোভাবে এখানে আর ব্যবসাটা চালানো যাবে না, সেই জন্য ওরা কি করলো, ওদেরকে প্রশাসন বলেছিল একটা কাগজ টাঙাবেন আপনি, এখানে মন্দির থাকুক, আপনি নিত্যদিন পুজো করুন, সবই করুন, কিন্তু এই লাইন জমানো ভিড়, দর্শনার্থীর ভিড় জমানো যাবে না, আপনি একটা লিখে দিন।
হুম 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 হুম
তা ওনারা সেই সিদ্ধান্তে রাজিও হলো প্রশাসনের সামনে।
হুম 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 হুম
এখানে এসে ওনারা কি করলেন, সঙ্গে সঙ্গে ওনাদের যদি কোনো কিছু না থাকতো বা এইসব মিথ্যে ভয়ের কোনো কারণ না থাকতো বা ওদের শোনার কোনো যদি ইয়ে না থাকতো, ওরা রাতারাত্রি এই ঠাকুরকে না গলায় দড়ি বেঁধে এরকম হিড়ির করে টানতে টানতে নিয়ে পালাতেন না।
হুম অবশ্যই।
মধ্যরাত্রে ওরা ঠাকুরকে প্যাকিং করে, আপনারা যদি ভিডিওটা দেখেন দেখবেন ঠাকুরকে ঠাকুর বলে ওরা মনেই করে না, যেমনিভাবে গলায় দড়ি দিয়ে টানতে টানতে পাড়া দিয়ে নিয়ে গেছেন।
হুম
ওনারা মানুষই নয়, ওরা যে কোন নিজেরা পুরোহিত বলে মনে করে, আমি মনে করবো ওরা পুরোহিতদের নামে কলঙ্ক। কারণ শ্রী রামপ্রসাদ, রামকৃষ্ণদেব এরা কিন্তু কোনোদিন মাকে সামনে দেখেননি, তবুও তাকে মা বলে সাধনা করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তারা কিন্তু তাদের কাছে এই জন্যই মা এসছিলেন।
হ্যাঁ হ্যাঁ
এনারা যদি মাকে মা বলে মনে করতেন তাহলে তারা এরকমভাবে রাত্রিরে নিয়ে পালাতেন নয়।
দেখো মাকে কেরাম, শ্যামাসুন্দরী মাকে কেরাম নিয়ে যাচ্ছে, দেখো পুরো বিজনেস করে ফেলেছিল। এই দেখো, দেখো বাবাকে নিয়ে যাচ্ছে। এটা বাবা ভোলে বাবা, এটা মা শ্যামসুন্দরী। দেখো দেখো ভুল, এই গলি দিয়ে ঢুকতেন তো আপনারা, দেখে নিন। একটা মাকে কত অপমান করা, দেখে নিন। ঠাকুর নিয়ে ছেলে খেলা।
চলছে, বাবাকে দাঁড় করে সবাইকে দাঁড় করিয়েছে, মাকে দাঁড় করিয়ে নিয়ে যা। ভালো করে আমাকে ভিডিও করো, মাকেও দাঁড় করিয়ে নিয়ে যা, মায়ের পা আছে, দাঁড় করিয়ে নিয়ে যা, নিজেকেও নিয়ে যাবি, সবাইকে নিয়ে যা।
ও দাদা, ও ভাই, কি হয়েছে? হ্যাঁ
দেখতে না পেলে কেটে পড়ো।
ও দাদা, একটু গলার দড়িটা খুলে দাও।
ভাই, গলার দড়িটা খোল, গলার দড়িটা খোল
ভাই।
এ ভাই, গলার দড়িটা খোল না বাবা, বাবা।
শ্যামসুন্দরীর সেবায়তরা বলতো মা শ্যামসুন্দরী নাকি জীবন্ত, আমার আপনার মতো বাচ্চা মেয়ের বেশে ভক্তদের ঘরে যেত, হেঁটে চলে বেড়াতো। আবার সেই সেবায়তরাই গত চার দিন আগে মায়ের সেই সুন্দর মনোমুগ্ধকর মুখটিকে টেনে হেঁচড়ে গাড়িতে নির্মমভাবে তুলে কাপড় দিয়ে জঘন্যভাবে বেঁধে নিয়ে চলে গেল। প্রতিবেশী ভক্তদের হাজারবার বারণ করা সত্ত্বেও তারা নির্মমভাবে মা শ্যামসুন্দরী সহ মহাদেবের মূর্তি ও শিবলিঙ্গকে নির্মমভাবে বেঁধে নিয়ে অন্যত্র চলে গেল। এইটা দেখে অন্যান্য প্রতিবেশী ভক্তসহ আমিও এই দৃশ্য দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি। মানুষের লোভ কতটা চরম পর্যায়ে পৌঁছালে মানুষ কতটা নিচে নেমে এইরকম পশুর মতো হতে পারে, এটাই তার চরম দৃষ্টান্ত। বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। নেক্সট পার্টে আমি কলকাতার শ্যামসুন্দরী মাকে নিয়ে আরও বেশ কিছু ভিডিও করতে চলেছি, আর সেই সব ভিডিওতে আমি আরও অন্যান্য প্রমাণসহ বেশ কিছু তথ্য তুলে ধরব। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। পরে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হতে চলেছি।